শুধু এপার আর ওপার, এপার আর ওপার। এই পারে দুনিয়াতে এমপি, মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তাদের মর্যাদা সকলের উপরে। আর উপরে যারা যাবে সকলকে তো যেতে হবে, ঠিক কি না? সেখানে কিন্তু প্রধানমন্ত্রী পরিচয় খাটবে না, রাষ্ট্রপতিরও পরিচয় খাটবে না, বরং রাষ্ট্রপতিও যদি কোরআনের আমল করে, দুনিয়াতে যেভাবে তার সম্মান সকলের উপরে, কিয়ামতের ময়দানে কোরআনের আমল করার কারণে তারও সম্মান হবে সকলের উপরে। বলেন সুবহানাল্লাহ। আর দুনিয়াতে যদি কোরআনের আমল না থেকে থাকে, তাহলে যতই বড় মানুষ আমি হই না কেন, কিয়ামতের ময়দানে সকলের নিচে থাকতে হবে, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, এজন্য কোরআন অনুযায়ী জীবন যাপন আমাদের করতে হবে। তার কারণ এই কোরআন আপনার পক্ষে সাক্ষী হবে, আবার আপনার আমার বিপক্ষেও সাক্ষী হয়ে যাবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বর্ণনা করেন, আল কুরআনু হুজ্জাতুল লাকা আও আলাইকা। কিয়ামতের ময়দানে আল্লাহর কোরআন কারো পক্ষে সাক্ষ্য হবে, আবার কারোর বিপক্ষে সাক্ষ্যদাতা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কোরআন কিয়ামতের ময়দানে সবার পক্ষ সাক্ষ্য নেবে, সাক্ষ্য দিবে, বিষয়টা এমন নয়, বরং কারোর পক্ষ সাক্ষ্য দিবে, আবার কারোর বিপক্ষেও সাক্ষ্য দিবে। এ হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিস নেকরাম বর্ণনা করেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ওই সময় কোরআন কারো পক্ষে সাক্ষ্য দিবে, আবার কারো বিপক্ষে সাক্ষ্য দিবে। এর ব্যাখ্যা হলো, যারা দুনিয়াতে কোরআন অনুযায়ী যারা দুনিয়াতে যারা দুনিয়াতে কোরআন অনুযায়ী আমল করে, নিজের জীবন বাস্তবায়ন করে, নিজের পরিবার বাস্তবায়ন করে, নিজের সমাজ রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করার চেষ্টা করে কোরআন দিয়া, ওই সমস্ত ব্যক্তিদের পক্ষে কিয়ামতের ময়দানে আল্লাহর কোরআন সাক্ষ্যদাতা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর বিপক্ষে কাদের যাবে? মুহাদ্দিসিন একরাম বর্ণনা করেন, যারা দুনিয়াতে নিজের জীবন কোরআন অনুযায়ী বাস্তবায়ন করে না, সমাজটা পরিচালনা করার চেষ্টা করে না, রাষ্ট্রটাও পরিচালনা করার চেষ্টা করে না, বরং কোরআনের বিরোধিতা করে, ওই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহর কোরআন বিপক্ষে সাক্ষ্য দিবে। নাউজুবিল্লাহ। এবার চিন্তা করুন, কিয়ামতের ময়দানে যদি আল্লাহর কোরআন আপনার আমার বিপক্ষে সাক্ষ্যদাতা হয়ে যায়, তাহলে কি আমরা বাঁচতে পারবো? বলেন, নাজাত পাওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে আমরা কি করব? যে আমল করলে পরে কোরআন আপনার আমার পক্ষ সাক্ষ্য দিবে, আপনার আমার পক্ষ নিবে, সেই আমলগুলো আমরা দুনিয়াতে করব, পারবো তো ইনশাল্লাহ? সম্মানিত হাজিরিন, কোরআনের মর্যাদা কত বেশি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল দুউহু আহসানু মিন দুইশ শামস। যারা দুনিয়াতে আল্লাহর কোরআনের আমল করবে, সেই অনুযায়ী আমল করে, কোরআন অনুযায়ী জীবন যাপন বাস্তবায়ন করে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাকেও সম্মানিত করবেন, তাকেও মর্যাদা দান করবেন এবং তাদের প্রত্যেকের পিতামাতার মাথার উপরে আল্লাহ পাক সম্মানের মুকুট পরাবেন। সুবহানাল্লাহ। শুধু কোরআনের মর্যাদা এত বেশি যে দুনিয়াতে আমল করলে ওই ব্যক্তিকেও সম্মানিত করা হবে, কিয়ামতের ময়দানে তাদের পিতামাতাকেও সম্মানের মুকুট পরানো হবে। আর সেই মুকুটের উজ্জ্বলতা, সেই টুপের উজ্জ্বলতা এত বেশি, দুনিয়াতে আমরা যে সূর্যের আলো পাই, সে সূর্যের আলোর চেয়েও ওই মুকুটের উজ্জ্বলতা আরো বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান করা আল কুরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল জান্নাহ। যারা দুনিয়াতে কোরআন শিক্ষা করে, কোরআন অনুযায়ী আমল করে, কোরআনকে মুখস্থ করে, কোরআনের মধ্যে হালালকে হালাল জেনেছে, হারামকে হারাম জেনেছে, কোরআনের বিধিবিধান অনুযায়ী নিজের জীবন, নিজের পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করবে, ওই সমস্ত ব্যক্তিকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আল্লাহর বেহেশতের মধ্যে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই যে ব্যক্তি কোরআনের আমল করেছে, ওই ব্যক্তির পরিবারের মধ্যে এমন দশজনকে আল্লাহ পাক সুপারিশ করার সুযোগ দান করবেন, যাদের জন্য আল্লাহর জাহান্নাম ওয়াজিব হয়েছে। জোরে কর নাউজুবিল্লাহ। অর্থাৎ একজন আমলকারী ব্যক্তি, একজন কোরআনের আমলকারী ব্যক্তি, তার ভাই জাহান্নামী, তার বোন জাহান্নামী, তার বাপ জাহান্নামী, তার আত্মীয় স্বজন জাহান্নামী, এমন দশজন ব্যক্তির ব্যাপারে ওই কোরআনওয়ালার সুপারিশ কবুল করা হবে, অর্থাৎ তাদেরকেও আল্লাহ পাক নাজাতের ব্যবস্থা করবেন। বলেন সুবহানাল্লাহ।